কোনো কিছু ঝামেলা ছাড়াই আজ আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে একটা ছাঁকনির সাহায্যে কিভাবে এত সুন্দর করে তালের মাড়ি বের করা যায় তাই দেখিয়ে দেবো। তোমরা ভিডিওটি টান না দিয়ে দেখতে থাকো। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। তার জন্য আমি এখানে একটা তাল নিয়েছি। এরপরে তালের মুখটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানোর পর তালটাকে একটু ঠুকে ভেঙে নিয়ে নিলেই হবে। এরপরে ছাড়িয়ে নেব খোসা সমেত। খোসাটা আমি এখন বাদ দিচ্ছি না। ঠিক এইভাবে তালের কোয়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে ঠিক এইভাবে তালের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে একটা ছুরির সাহায্যে। তোমরা যদি এখানে কাঁচি বা বটি নাও তাও হবে, আমি কিন্তু ছুরির সাহায্যে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এত সহজ করে যে মাড়ি বের করা যায় আমার আগেই জানা ছিল না। আমার খুব টেনশন হতো কি করে তালের মাড়ি বের করব। এরপরে মাথায় একটা আইডিয়া এলো, তাই আমি ভাবলাম যে এইভাবে কি মাড়ি বের করা যায় না কোনো রকম ঝামেলা ছাড়া। তাই মাড়িটাকে আমি খুব সহজ করি তোমাদেরকে বের করে দেখিয়ে দেবো। সব তালের খোসাগুলোই আমি ছাড়িয়ে নিয়েছি, আর গায়ে যেগুলো একটু লেগেছিল সেগুলোও ছুরির সাহায্যে এইভাবে কেটে নিয়েছি। এরপরে আমি খোসাগুলো বাদ দিয়ে দেবো। খোসাগুলো নয়, খোলাগুলোকে বাদ দিয়ে দিতে হবে তালের। দিয়ে খোসাটাকে একটা গামলার মধ্যে নিয়ে নিতে হবে। খোসাগুলো আমি গামলার মধ্যে নিয়ে নিয়েছি আর খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে অল্প অল্প করে পানি দিয়ে নরম করে নিতে হবে। কিছুটা অল্প করে পানি দিতে হবে আর হাত দিয়ে চটকে চটকে নরম করে নিতে হবে। তাই আমি অল্প অল্প পানি দিচ্ছি আর হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি যাতে খোসাগুলো অনেকটা নরম হয়ে যায়।
আর এটা কিন্তু খুবই সহজ, একেবারে এক নিমেষেই খুব তাড়াতাড়ি বের করে পিঠে বানিয়ে নিতে পারবে। আর তালের পিঠের রেসিপি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরাও দেখতে থাকো। দেখবে আমার রেসিপিগুলো ফলো করলে তোমাদের খুব ভালো লাগবে আর একদম বিফলে যাবে না, কারণ আমি পারফেক্ট যেটা হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মাড়িটা ঠিক এইভাবে চটকে চটকে মাড়িটা অনেকটাই বের হয়ে এসেছে খোসা থেকে, কোনো রকম খোসাতে একদমই মাড়ি থাকবে না, একেবারে খুব সহজে বেরিয়ে চলে আসবে। এইভাবে বের করার পর একটা ছাঁকনি নিয়ে মাড়িটাকে ছেঁকে নিলে রেডি হয়ে যাবে আজকের তালের মাড়ির রেসিপি। আর তালের মাড়ি দিয়ে যে এত ভালো ভালো রেসিপি বানানো যায় সেগুলোতে একেবারে অবাক হয়ে যাবে। আমি কিছু তালের মাড়ি রেসিপি দিয়েও ফেলেছি ভিডিওতে। এরপরে তোমরা যদি কমেন্ট করে চাও যে কোন ভিডিও পেতে, তাহলে আমাকে একটা কমেন্ট করতে পারো। আমি খুব সহজ করে তোমাদেরকে রেসিপিগুলো দেখিয়ে নেব। আর তালের মজার মজার রেসিপি আমি খুব সুন্দর করেই বানাতে পারি। আমার গ্রামে পাড়াতে অনেকজনাই আমার কাছে এই রেসিপি বানিয়ে নিয়ে যায়। তাই বন্ধুরা, তোমরাও যদি কোনো রেসিপি না জানো, জানতে চাও, তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। এরপরে একটা ছাঁকনি নিয়ে মাড়িটাকে ঢেলে চামচের সাহায্যে এইভাবে বের করে দিলে যে মাড়ির মধ্যে যে চুলগুলো থাকে বা রোয়াগুলো, সেইগুলোও দেখবে খুব সহজে বেরিয়ে যাবে। আর কোনো রকম খাবার সময় কোনো রকম ঝামেলাই হবে না। আর যদি মেশিন দিয়ে তাল ঘষে নাও, সেই ক্ষেত্রে দেখবে অনেক রোয়াগুলো থেকে যায়, খাবার সময় মুখে পড়ে, অনেকজনা খেতে চায় না। আর একটা টিপস বন্ধু তোমাদেরকে বলে রাখি, কাঁচা তালের মাড়ি দিয়ে কোনো কিছু রেসিপি বানাতে যেও না, দেখবে খাবার সময় হালকা গরম খেলেও তেতো লাগবে। যদি তুমি এই মাড়িটাকে একটু 2 মিনিটের মতো ওভেনে দিয়ে ফুটিয়ে নাও, তাহলে দেখবে যে ঠান্ডা করে নিয়ে বানিয়ে খেয়ে দেখো, সেক্ষেত্রে কোনো রকম তেতুই লাগবে না। আমার মাড়িটা খুব সুন্দর করে বের করা হয়ে গেছে। আর কতটা সুন্দর মাড়িটা বের হয়েছে, আর একটা তালের কতটা পরিমাণ মাড়ি বের হয়েছে সেটাও তোমাদেরকে আমি খুব সহজ করে দেখিয়ে দিলাম। তাই বন্ধুরা, নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা।